নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Institute of Banking Personnel Selection অর্থাৎ IBPS থেকে আসা একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে IBPS পরীক্ষার মাধ্যমে কিন্তু বিভিন্ন ব্যাংকে কিন্তু তোমাদের ক্লার্ক নিয়োগের জন্য সেই নোটিফিকেশনটা জারি করা হয়েছে। তো চলো বেশি দেরি না করে আমরা দেখে নিই সেই বিজ্ঞপ্তির মূল বিষয়গুলো কি কি। এই হচ্ছে সেই notification, Institute of Banking Personnel Selection অর্থাৎ IBPS পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদের যে নিয়োগটা হবে সেখানে ক্লার্ক নিয়োগ করা হবে, common recruitment process for recruitment clerk, যেখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে রয়েছে অনলাইনে আবেদন কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে 1/7/2024 থেকে 21/7/2024-এর মধ্যে, অর্থাৎ 1/7/2024 থেকে 21/7/2024-এর মধ্যে কিন্তু তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ করে নিতে হবে। লাস্ট ডেট তোমাদের পেমেন্ট করার জন্য সেম ডেট রাখা হয়েছে 12/8/2024 থেকে 17/8/2024-এর মধ্যে তোমাদের প্রিলিমিনারি ট্রেনিং নেওয়া হবে এক্সামের জন্য। প্রিলিমিনারি এক্সামের জন্য তোমরা কল লেটার ডাউনলোড করতে পারবে আগস্টে, এবং অনলাইন এক্সাম যেটা তোমাদের প্রিলিমিনারি এক্সামটা হবে সেটা তোমাদের আগস্টেই হবে 2024-এ। তারপর প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট তোমাদের সেপ্টেম্বরে দেওয়া হবে এবং মেইন এক্সামের জন্য কল লেটার ডাউনলোড করতে পারবে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে। পাশাপাশি তোমাদের মেইন এক্সাম তোমাদের অক্টোবর মাসে হবে। তারপর এপ্রিল 2025-এ কিন্তু তোমাদের ফাইনাল প্রভিশনাল অ্যালটমেন্ট দিয়ে দেওয়া হয়ে যাবে, অর্থাৎ তোমরা তোমাদের চাকরি দিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ পার্টিসিপেটিং ব্যাংকস, এখানে তো কিন্তু তোমাদের Bank of Baroda, Canara Bank, Indian Overseas Bank, UCO Bank, Bank of India, Central Bank of India, Punjab National Bank, Union Bank of India, Bank of Maharashtra, Indian Bank, Punjab and Sind Bank, এই সব ব্যাংকগুলো কিন্তু সেখানে পার্টিসিপেট করছে। অর্থাৎ তোমরা যারা যারা IBPS পরীক্ষা দেবে ক্লার্কের জন্য, তোমাদের কিন্তু এই সকল ব্যাংকগুলোতে তোমাদের চাকরি হবে। তো এলিজিবল ক্রাইটেরিয়াগুলি কি কি রয়েছে এবার আমরা দেখে নিই। এজ লিমিট এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ 20 থেকে 28 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, যেখানে তোমাদের ডেট অফ বার্থ এখানে মেনশন করে দেওয়া আছে 2/7/1996 থেকে 1/7/2004 এর মধ্যে কিন্তু তোমাদের জন্ম হতে হবে। যেখানে এজ রিল্যাক্সেশন অ্যাজ পার বিস্তারিত এখানে ক্যাটাগরি ওয়াইজ এখানে এজ লিমিট দিয়ে দেওয়া আছে, সেটাও তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের রাখা হয়েছে মাস্ট বি গ্র্যাজুয়েশন থাকতে হবে তোমাদের, এবং তোমাদের ভ্যালিড মার্কশিট থাকতে হবে। অর্থাৎ তোমরা যারা যারা এবার পাস করেছো তোমাদের কিন্তু মার্কশিট তোমাদের থাকতে হবে, যেখানে অনলাইন ফর্ম ফিল আপ করার সময় তোমাদের কিন্তু সে পার্সেন্টেজটা ইন্ডিকেট করতে হবে। তাই মাস্ট বি গ্র্যাজুয়েশন তোমাদের কমপ্লিট থাকতে হবে, পাশাপাশি ভ্যালিড মার্কশিট তোমাদের কাছে থাকতে হবে। কম্পিউটার লিটারেসি সম্বন্ধে তোমাদের কিছু নলেজ থাকতে হবে, যেখানে তোমাদের ডিপ্লোমা ডিগ্রি কম্পিউটারে থাকতে হবে, যেখানে কম্পিউটারের ওয়ার্কিং নলেজ ম্যান্ডেটরি রাখা হয়েছে। পাশাপাশি এখানে proficiency in official language of the state UT, অর্থাৎ যে স্টেটে তোমরা কিন্তু আবেদন করবে সেই স্টেটের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে তোমাদের সমস্ত কিছু অভিজ্ঞতা থাকতে হবে, যেখানে তোমাদের রিড, রাইট, স্পিকিং সমস্ত কিছু তোমাদের জানতে হবে। তারপর তোমাদের স্ট্রাকচার দিয়ে দেওয়া হয়েছে তোমাদের, যেখানে প্রিলিমিনারি এক্সামের জন্য তোমাদের টেস্ট কি কি বিষয় নিয়ে হবে সমস্ত কিছু দেওয়া আছে। English language, numerical ability, reasoning ability, এখানে কি মিডিয়ামে হবে সেটা দিয়ে দেওয়া আছে। পাশাপাশি কতগুলো কোয়েশ্চেন থাকবে, মার্ক কত থাকবে এবং তোমাদের সময় কতটুকু দেওয়া হবে, সমস্ত কিছু এখান থেকে দেখতে পারবে। তো এখানে তিনটি যে ক্যাটাগরি রয়েছে, সবটি ক্যাটাগরির যে টেস্ট রয়েছে, টেস্টে কিন্তু তো যারা যারা মিনিমাম কাট অফ ক্রস করবে অর্থাৎ কোয়ালিফাইড হবে, তোমাদের কিন্তু মেইন এক্সামের জন্য শর্টলিস্টেড করা হবে। এখানে হচ্ছে মেইন এক্সামের যে অবজেক্টিভ টাইপ টেস্ট হবে, এখানে কি কি বিষয় নিয়ে হবে সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার। এখানে চারটি বিষয় রয়েছে, এই বিষয়গুলোতে তোমাদের এক্সাম হবে। মিডিয়াম অফ এক্সামিনেশন এখানে ইংলিশ রাখা হয়েছে। কোয়েশ্চেন এখানে দিয়ে দেওয়া হয়েছে, টোটাল তোমাদের 50টা 40টা করে এখানে 190টি কোয়েশ্চেন আসবে। ম্যাক্সিমাম মার্ক এখানে দিয়ে দেওয়া হয়েছে, কোন কোন জায়গায় কতগুলো মার্কস হবে, সেখানে টোটাল 200 মার্কের পরীক্ষা হবে এবং 160 মিনিট তোমাদের কিন্তু সময় দেওয়া হবে। মিডিয়াম অফ এক্সামিনেশন কি হবে তোমাদের স্টেট ওয়াইজ এখানে কিন্তু ভাগ করে দেওয়া আছে, যেখানে কোন কোন স্টেটে অর্থাৎ কি কি মিডিয়ামে তোমাদের পরীক্ষা হবে। আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু ইংলিশ, হিন্দি এবং বাংলা ভাষায় কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তো তোমরা যে ভাষায় পরীক্ষা দেবে, তোমরা কিন্তু অনলাইনে যখন অ্যাপ্লিকেশন করবে সেখানে কিন্তু তোমাদের এক্সাম সেন্টারটা, সেখানে এক্সামের যে কি মিডিয়ামে তোমরা এক্সাম দেবে সেইটা কিন্তু তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ করার সময় চুজ করে নিতে হবে। এবার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে কোন কোন স্টেটে কোন কোন ব্যাংকে কতগুলো পোস্ট রয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে কতগুলো পোস্ট রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ যে স্টেটের নাম এবং কোন কোন ব্যাংক সেখানে পার্টিসিপেট করছে, কোন কোন ব্যাংকে কতগুলা পোস্ট কোন কোন ক্যাটাগরির জন্য রয়েছে, সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছ। তোমরা যারা যারা যে স্টেট থেকে আবেদন করবে সেখানে এই চার্টটা দেখে কিন্তু তোমরা আবেদন করবে। এই হচ্ছে আমাদের ত্রিপুরা স্টেট, যেখানে তোমাদের সমস্ত ব্যাংকগুলোতে তো আমাদের ত্রিপুরা রাজ্যে পোস্ট নেই, একমাত্র আমাদের সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, তারপরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক, এই তিনটি ব্যাংকে কিন্তু তোমাদের ত্রিপুরা রাজ্য থেকে আমাদের আবেদন করতে পারবে। যারা যারা অন্যান্য স্টেটে আবেদন করতে ইচ্ছুক তোমরা কিন্তু অন্যান্য স্টেটেও তোমরা আবেদন করতে পারবে অন্য ব্যাংকের জন্য। আমাদের ত্রিপুরা রাজ্যের সেন্ট্রাল ব্যাংকে তিনটি পোস্ট রয়েছে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে টোটাল 15টি পোস্ট রয়েছে এবং পাঞ্জাব সিন্ধ ব্যাংকে একটি পোস্ট রয়েছে। তো তোমরা যারা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমরা কিন্তু এখানে দেখে নেবে কোন কোন ব্যাংকে কতগুলো পোস্ট রয়েছে। তারপরে এখানে এক্সাম সেন্টার কোথায় হবে, কোন কোন স্টেটে কোন সেন্টারে তোমাদের পরীক্ষা হবে, এটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য আগরতলাতেই মেইন এক্সাম এবং প্রিলিমিনারি এক্সাম দুটোটাই আগরতলাতেই হবে। এবার চলো আমরা দেখে নেবো অনলাইনে কোথায় আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হয়। এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্টলি এখানেও চলে আসতে পারবে। কারো যদি আগে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কিন্তু এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা আবেদন করতে পারো। এবং যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে তোমরা যদি আবেদন করো তাহলে ক্লিক here for new রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবে। এখানে আসার পর basic details, photo and signature, তারপর আদার ডিটেলস, প্রিভিউ, তারপরে বিভিন্ন যেগুলা আরও ডকুমেন্ট রয়েছে সেগুলো আপলোড করবে, hand written declaration, left thumb impression সহ সমস্ত কিছু আপলোড করে লাস্টে তোমরা পেমেন্ট করে দেবে। পেমেন্ট করার পর তোমার সাকসেসফুলি অনলাইন ফিল আপ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি তোমাদের প্রয়োজনে আসবে, তোমরা অবশ্যই আবেদন করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।